মৃত্যুর ফেরেশতা আল্লাহর আদেশ নিয়ে আদম আলাইহিস সালামের কাছে যান। তার উদ্দেশ্য হল আদমকে জানানো যে তার জীবনের মেয়াদ শেষ হতে চলেছে। ফেরেশতা তখন আদমের কাছে এসে প্রশ্ন করেন, তুমি কি মৃত্যুর জন্য প্রস্তুত? এতে আদম আলাইহিসসালাম প্রথমে অবাক হন, কারণ তিনি মনে করেন তার এখনও ৪০ বছর বাঁচার সময় বাকি। পরে ফেরেশতা তাকে মনে করিয়ে দেন যে তিনি সেই ৪০ বছর ইতিমধ্যে
আর তার সন্তান দাউদকে দান করেছিলেন। এই কথায় আদম আলাইহিসসালাম বিস্মিত হয়ে যান এবং ভাবেন, আমি কি সত্যিই তাকে দান করেছি? আমি তো ভুলেই গিয়েছি।
আসসালামু আলাইকুম হে প্রিয় দর্শক, আজ আমরা শোনাব আদম আলাইহিসসালামের এক অবিশ্বাস্য ঘটনা, যেখানে মৃত্যুর ফেরেশতা তার কাছে আসে এবং আল্লাহর আজ্ঞা পৌঁছে দেয়। চলুন দেখি আদম আলাইহিসসালাম প্রতিক্রিয়া দেখালেন।
দান করলেন অল্প হায়াত। আদম আলাইহি ওয়াসাল্লাম জানতেন দুনিয়াতে তার আয়ু হবে ১০০০ বছর। এটা আল্লাহ আগে জানিয়ে দিয়েছিলেন তাকে। কিন্তু ৯৬০ বছর হবার পর মৃত্যুর ফেরেশতা চলে এলেন আদমের কাছে। ফেরেশতারা বললেন, হে আদম, আপনি কি মৃত্যুর জন্য প্রস্তুত? আদম আলাইহি সাল্লাম বললেন, আমার তো আরও ৪০ বছর বাঁচার কথা। মৃত্যুর ফেরেশতা বললেন, আপনি তো আপনার সন্তান দাউদকে ৪০ বছর আয়ু দিয়ে দিয়েছেন। তখন আদম বললেন, না, আমি তো তাকে কোনো আয়ু দেইনি। আসলে হয়েছিল কি জানো? আদম আলাইহিসাল্লাম সেই ঘটনা ভুলে গিয়েছিলেন। ঘটনাটি ঘটেছিল সৃষ্টির শুরুতে, রুহের জগতে। আদমকে সৃষ্টি করার পর আল্লাহ তার পিঠে মৃদু আঘাত করলেন। তখন একে একে সব মানুষ বেরিয়ে এলো তার পিঠ থেকে। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই বেরিয়ে এলো আদমের পিঠ থেকে। আল্লাহ সব মানুষের রুহকে একত্রিত করলেন। তাদের দুই চোখের মাঝে এক ধরনের আলো দিলেন। তখন মানুষের রুহগুলো জ্বলজ্বল করছিল তারার মতো। আর আদম আলাইহিসসালাম তার সন্তানদের দেখছিলেন। একজনের চোখের দিকে তাকিয়ে তিনি দেখলেন তার আলোটা খুবই উজ্জ্বল। আদম আলাইহিসসালাম জানতে চাইলেন, ইনি কে? আল্লাহ বললেন, সেই তোমারই এক সন্তান, তার নাম দাউদ।
আদম আলাইহিসসালাম জানতে চাইলেন, দুনিয়াতে সে কত বছর বেঁচে থাকবে? আল্লাহ বললেন, ৬০ বছর।
দাউদের প্রতি ভালোবাসা অনুভব করলেন পিতা আদম আলাইহিসসালাম। তাই তিনি আল্লাহকে বললেন, আমার আয়ু থেকে ৪০ বছর দিন দাউদকে। আল্লাহ বললেন, তবে কিন্তু এটাই লিখে রাখা হবে, মানে এই সিদ্ধান্ত বদলানো যাবে না। আদম রাজি হলেন আর এটাই চূড়ান্ত করা হল। কিন্তু দুনিয়াতে আসার পর আদম এই ঘটনাটি ভুলে যান, এজন্যই তিনি অস্বীকার করেছিলেন।
ভুল করা আর ভুলে যাওয়া মানুষের স্বভাব। অনিচ্ছাকৃত ভুলের জন্য আল্লাহ শাস্তি দেন না। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আদম অস্বীকার করেছিলেন, তাই তার সন্তানরাও অস্বীকার করে। আদম ভুল করেছিলেন, তাই তার সন্তানরাও ভুল করে। এরপর মৃত্যুর জন্য প্রস্তুত হলেন আদম আলহিসাল্লাম। তার রুহ দেহত্যাগ করল। দুনিয়া থেকে বিদায় নিলেন আমাদের পিতা আদম আলহিসাল্লাম। তখন মানুষ জানত না কিভাবে দাফন কাফন করতে হয়। তাই ফেরেস্তারা নেমে এলেন। তারাই তাকে গোসল দিলেন। ফেরেস্তারাই তার কবর খুঁড়লেন ও তাকে দাফন করলেন। আদমকে সৃষ্টি করা হয়েছিল শুক্রবার জুম্মার দিনে। সপ্তাহের 7 দিনের মধ্যে এটিই শ্রেষ্ঠ। এই দিনেই তাকে দুনিয়াতে পাঠানো হয়েছে। এই দিনেই তার তওবা কবুল করা হয়েছে। এদিনই তিনি ইন্তেকাল করেছেন। আবার কোনো এক জুম্মার দিনই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। সেদিন সবাই ফিরে যাবে আল্লাহর কাছে। তখন আল্লাহ তার ইমানদার বান্দাদের জান্নাতে প্রবেশ করাবেন আর অবাধ্যদের জাহান্নামে ঢোকাবেন।
আলোচনাটি তিরমিজি 3076, আবু ইয়ালা আল মুসনাদ 6580 এবং মুসলিম 854 নং হাদিস অনুসারে সাজানো হয়েছে।
কোরআনে আল্লাহ তাআলা বলেন, বলুন যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? সূরা আজ-জুমার 39-9। আল্লাহ মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। সূরা আলাক 96-5। তাই আমরা নিজে জানি না, আল্লাহ তাআলাই জানার সুযোগ করে দেন। হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলিমের ওপর জ্ঞান অর্জন করা ফরজ। ইবনু মাজাহ 224। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথে বের হয়, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সহিহ মুসলিম হাদিস 2699।
ভালো থেকো শূন্যতা অফিসিয়াল চ্যানেলের বৈশিষ্ট্য: ১. আবেগময় শর্ট ভিডিও। ১. আবেগময় ফুল ভিডিও। ৩. ইসলামী ইতিহাস ও ইসলামিক গল্প। ৪. কোরআন হাদিস থেকে মাসালা মাসায়েল। ৫. জীবনের নানান মুহূর্তের আবেগঘন আলোচনা। ৬. এবং আরও নানা ইসলামিক আলোচনা। প্রিয় দর্শক, ভিডিওটি যদি হৃদয় ছুঁয়ে যায়, তবে শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। আপনার প্রিয় মানুষ, বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করুন। মনে রাখবেন, আপনার একটি ছোট্ট শেয়ার কারো অন্তরে আলো জ্বালাতে পারে, কারো জীবনের অন্ধকার দূর করতে পারে। হয়তো আপনার একটি শেয়ারই হবে কারো হিদায়েতের কারণ, আর সেই সওয়াবের অংশীদার হবেন আপনিও।
ইনশাআল্লাহ। আমি আবেগ দিয়ে কন্টেন্ট তৈরি করি, কারণ আমি বিশ্বাস করি মানুষের অন্তরে পরিবর্তন আনার শক্তি লুকিয়ে আছে আবেগের মাঝেই।
হয়তো আমার এই সামান্য প্রচেষ্টা কারো ভাঙা মন জোড়া লাগাবে, কারো অন্ধকার রাতকে আলোর ভোরে রূপান্তর করবে, অথবা কারো জীবনে নতুন করে বাঁচার অনুপ্রেরণা জাগাবে। আর যদি আপনার হৃদয়েও সামান্য আলো ছুঁয়ে যায়, তবে বুঝব আমার এই পরিশ্রম সার্থক। একটি ছোট্ট অনুরোধ, সাবস্ক্রাইব করুন ভালো থেকো শূন্যতা অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি। সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে নতুন ভিডিও প্রকাশ হলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহ আমাদের সবাইকে উপকারী জ্ঞান অর্জন করার তাওফিক দিন এবং সেই জ্ঞান অন্যের মাঝে ছড়িয়ে দেওয়ার সৌভাগ্য দান করুন। প্রিয় দর্শক, হৃদয় ভালোবাসা রাখবেন, দোয়ায় রাখবেন, সাথে থাকবেন। ভালো থেকো শূন্যতা।